নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। এক কুকুরকে বাঁচাতে গিয়ে গুরুতরভাবে আহত হলেন মহিলা নাবালিকা সহ পাঁচজন। এমন খবর আজ উঠে এসেছে মেলাঘর পাঁচমুখী এলাকা থেকে, যেখানে দুজনের অবস্থা শোচনীয় বলেই জানা গেছে এবং পরবর্তী সময়ে তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে মহকুমা হাসপাতাল থেকে। তবে এই ঘটনার বিবরণে যেমনটা জানা গেছে যে TR 01E 3077 auto গাড়ির ড্রাইভার পূর্ব নলচরের লিটন দাস তার অটো গাড়ি করে সুশান্ত বিশ্বাস বাড়ি পূর্ব চণ্ডীগড় ঘিলামুড়া এবং মমতা নম বাড়ি পশ্চিম নলছড় বুলটি মজুমদার নাবালিকা আরতি মজুমদার তাদেরকে নিয়ে মেলাঘরের উদ্দেশ্যে আসছিলেন। ঠিক যখন মেলাঘর পাঁচ মুক্তি এলাকা অটো গাড়িটি আসে এবং তখনই অটো গাড়ির সামনে দুটি কুকুর পড়ে, আর সেই কুকুরকে বাঁচাতে গিয়ে গাড়ির ড্রাইভার একেবারেই জখম হয়েছে এবং যেখানে ব্রেক ধরতে যান তখনই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার এক পাশে গিয়ে আটকে যায়। গাড়িতে থাকা সবাই গুরুতরভাবে আহত হয়েছে এবং তাদেরকে ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয়েছে মহকুমা হাসপাতালে এবং পরবর্তী সময়ে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এই বিষয়কে ঘিরে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে শুনুন।
হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট এসছে, বললো যে অ্যারেস্ট হিস্ট্রি অফ RTA। আর আপাতত তিনজনকে চিকিৎসা দেওয়া হয়েছে, আর এর মধ্যে দুজনকে আমরা রেফার করেছি। একজন হেড ইনজুরি আছে, আরেকজন head injury plus nasal bleeding আছে। তো দুজনকে আমরা জিবি হাসপাতালে রেফার করেছি, আর আরেকজনকে আমরা এখানে প্রাথমিকভাবেই ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
ম্যাডাম, টোটাল কতজন পেশেন্ট আছে উপস্থিত আছে?
টোটাল আপাতত পাঁচজন, কিন্তু দুইজন এখনও ড্রেসিং রুমে আছে।
এমনি কি শুনছেন ম্যাডাম, অ্যাক্সিডেন্টটা মানে কি, কিসে, মানে কি গাড়ি টাড়ি হতে পারে?
শুনছি অটোর অ্যাক্সিডেন্ট হয়েছে, অটো।
ঠিক আছে।
আপনারা শুনলেন মহকুমা হাসপাতালের চিকিৎসকের বক্তব্য। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একেবারে অটো গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে সামনের অংশটি এবং এক্ষেত্রে গাড়িতে থাকা সবাই গুরুতরভাবে আহত হয়েছে এবং তাদেরকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বল্টি মজুমদার এবং সুশান্ত বিশ্বাসের অবস্থা অনেকটাই খারাপ হওয়ার ফলে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। তবে যে জায়গায় আজকে দুর্ঘটনা ঘটেছে বা গাড়িটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে ওই এলাকাটি একটি দুর্ঘটনাগ্রস্ত এলাকা বলেই খবর রয়েছে। যদিও এক্ষেত্রে এখনো পর্যন্ত দুজনের অবস্থা, দুজনের উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে তাদের চিকিৎসা চলছে বলে এখনো খবর পাওয়া যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।